বেকারিটি যিনি পরিচালনা করছেন মূলত বেকারি তার নয়। এই বেকারিতে এর আগেও র্যাবের অভিযান পরিচালনা করা হয়েছে, তবুও টনক নড়েনি মালিক বা কর্মচারীদের। নোংরা পরিবেশে ক্ষতিকর রাসায়নিক ও রং মিশিয়ে এখানে তৈরি করা হচ্ছে খাদ্যদ্রব্য।
পরিচয় দিচ্ছেন আপনার মালিক। এই যে মালের মধ্যে যে বিড়ি টিড়ি দিয়ে বিড়ির সাইডটাই দিয়ে যে মাল বানায়, বিষয় কি বলেন?
অবশ্য সবার সতর্ক করতে হবে,
সতর্ক করতে হবে এইটুকুই না?
সবার সতর্ক করতে হবে যাতে যেন এই ধরনের আর না হয়।
আর ওই যে নোংরা পরিবেশের যে খাবার প্যাকেট হয় ওইটাও তো দেখাইলাম।
ওটা পরিবেশ সুন্দর করতে।
আপনার নাম কি? আপনার নাম কি?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। এই বেকারি কবে থেকে চালান?
2 বছর থেকে।
2 বছর।
2-2.5 বছর।
ঠিক আছে।
বেকারির মালিক আব্দুল হক, তিনি এই কারখানা ভাড়া দিয়ে একই নামে অন্যত্র আরেকটি কারখানা করে বেকারি সামগ্রী তৈরি করছেন বলে জানা গেছে। এই কারখানা যিনি ভাড়া নিয়েছেন তিনি হচ্ছেন শহীদুল ইসলাম।
তোমার নাম কি? দাঁড়াও।
আজিজুল।
বয়স কত?
13।
13। কি কাজ করে এখানে?
দেখতেছেন না যে কাজ করতেছি,
কি
এই যে মাল দিতেছি, মাল ধরতেছি।
মাল দিতেছ, মাল ধরতেছ?
16 বছর।
16 বছর। এই যে খাবারই করতেছ, হাতে গ্লাভস কই, খালি গায়ে?
গরম লাগে।
গরম লাগে। নাম কি তোমার?
সাফায়েত।
সাফায়েত।
নেত্রকোনা।
কি কাজ করো এখানে?
আমি প্যাকেট করি।
বয়স কত তোমার?
বয়স 15।
লেখাপড়া করো নাই? এই বয়সে তো কাজ করা নিষেধ, কাজ করো কেন? হুম, এই বয়সে তো কাজ করা নিষেধ, তুমি কাজ করো কেন?
এই তো বাড়িতে বসে থাকি তাই।
কয়জন?
মূল মালিক একজন, আরেকজন ভাড়া নিছে,
কে ভাড়া নিচ্ছে?
যে ভাড়া নিছে মার্কেটে মাল বেচতে।
আচ্ছা,
আর মূল মালিক আছে হইলো হক সাহেব,
মানে হক সাহেব লাইসেন্স ভাড়া দিছে না ফ্যাক্টরি ভাড়া দিছে?
ফ্যাক্টরি আছে,
আচ্ছা,
ওনার নামেই তো বেকারি চলতেছে, হক সাহেবের নামে, ওনার লাইসেন্সই তো চলতেছে।
হক সাহেবের নামে সব কিছু ওর নামে।
কিন্তু ভাড়া দিছে, কার কাছে দিছে?
শহীদুল গার্জেন
শহীদ।
আর এটার ভিতরে কি হলো দহি?
প্যাকেট খুলতেছে।
এটার ভিতরে খাওয়ান প্যাকেট করতেছে।
এই যে ব্যানের চাক্কার নিচে কেক, তারপরে এই যে এইভাবে কেক, এই রুটি, হ্যাঁ।
কর্মচারী আছে 20 জন।
কি কি তৈরি হয় এখানে?
মানে কেক, বিস্কিট, রুটি, টোস্ট, খাদ্য সবই তৈরি হয়।
এখানে যে কোন বয়সী ছেলে মেয়েরা কাজ করে?
এখন এরা তো মনে করেন যে ফ্যামিলি চলতেছে না, আর্থিক অবস্থা খারাপ, তাদের ফ্যামিলি তো চলতে হবে। এরা যদি কাজ না করে দেখা যায় চুরি করবো, ডাকাতি করবো, একটা খারাপ লাইনে চলে যাবো। যদি আমাদের এখানে কর্ম করে যদি তারা একটা ফ্যামিলির একটা সাহায্য করতে পারে, তাদের একটা ভালো না, তাদের খারাপ লাইন থেকে ভালো লাইনে আসতেছে, একটা কাজের মাধ্যমে রয়েছে, খারাপ কাজ থেকে বিরত রইল।
সরকার তো নিষেধ করছে, শিশু শ্রম নিষেধ।
সরকার নিষেধ করলেও নিজে তো মনে করেন যে যদি কাজ না করে, যদি চুরি করতো তাহলে কি আপনার কাছে ভালো লাগতো? যদি একটা মানুষ ডাকাতি করতো, ছিনতাই করতো, তখন কি করতেন? তখন তো আপনার 10 টাকা দিয়ে তারা হেল্প করবেন না। আমি তো তার শ্রম দিয়ে পরিশ্রম করে তার ফ্যামিলিটারে স্বাবলম্বী করতেছি।
বেকারি সামগ্রী তৈরির নিয়ম নীতির বালাই নেই এখানে। শরীরের ঘাম, নোংরা ফ্লোর, ক্ষতিকর রাসায়নিক আর শিশু শ্রমিকদের কাজ করার দৃশ্য যেন এখানে বেমানান। এই বেকারির বিরুদ্ধে ব্যবস্থা নিতে দাবি জানিয়েছে এলাকাবাসী। Desk report, CNI news 24।